নমস্কার। তেলেঙ্গানার 10 বছরের মুখ্যমন্ত্রী চন্দ্রশেখর রাও যে পথে জিতে এসেছিলেন সেই পথে জেতা কি বেআইনি ছিল? নির্বাচন কমিশন কি অচিরেই সেটা ঘোষণা করবে যে উনি 10 বছর মুখ্যমন্ত্রী থাকতেই পারেন, কিন্তু উনি যে ভোটে জিতে এসেছিলেন সেই ভোটগুলো সব বৈধ ছিল না। আপনারা কি ভাবছেন কেন আমি এই কথাটা বলছি? এই কথাটা আমি বলছি তৃণমূলীয় যুক্তিতে, কারণ ইদানিং তৃণমূল কংগ্রেস এই ভোটার তালিকা সংশোধন নিয়ে নির্বাচন কমিশন বিহারে যেভাবে এগোতে চাইছে, যে আবার সেই ভোটার তালিকা নতুনভাবে সংশোধন করতে চাইছে, তারপর রে রে করে মাঠে নেমে পড়েছে তৃণমূল কংগ্রেস। তারা সরাসরি যেটা বলছেন যে 2003 নয়, বেসলাইন ধরতে হবে 2024 সাল পর্যন্ত, অর্থাৎ 2024 সাল পর্যন্ত ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের নাম কোনো কিছুতেই বাদ দেওয়া যাবে না। তৃণমূলের যুক্তি বলতে পারেন, কুযুক্তিও বলতে পারেন, যে যদি নাম বাদ দেওয়া হয় তাহলে এতদিন পর্যন্ত যাদের ভোটে জিতে এসে প্রধানমন্ত্রী হয়েছেন, সবাই মুখ্যমন্ত্রী হয়েছেন, তাহলে কি তারা এই যে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, প্রধানমন্ত্রী হয়েছিলেন, তাহলে কি যারা ভোট দিয়েছিলেন সব ভুয়ো ভোটার? এই যুক্তিকে সামনে রেখে তারা বাজার গরম করছে শাসক দল। আমি কেন তেলেঙ্গানার উদাহরণ দিলাম, চলুন এটা সবিস্তারে ব্যাখ্যা করি। তেলেঙ্গানায় 2023 সালে মোট, আমি যেটা আপনাদের বলছি, আপনাদের আমি সেটা দিয়ে ডেকান হেরাল্ডের একটা পোস্টের থেকেও দেখাচ্ছি, তাদের খবরও হয়েছিল যে 5.41 লাখ ভোটার যেটা বাদ গেছে। হ্যাঁ, 5,41,000 ভোটার, এটা হয়েছে ডেড, শিফটেড, ডুপ্লিকেট। এটা হায়দ্রাবাদের 15টা বিধানসভা এলাকা জুড়ে এই ভোটার বাদ গেছে। ভাবতে পারছেন, 15টা এলাকা জুড়ে। জানুয়ারি 2023-এ এই বিধানসভায় এই ভোটার যে তালিকা তার সংশোধন হয় এবং তার উপর ভর করেই কিন্তু 2024 সালে ভোট হয় এবং সেখানে রেবন্ত রেড্ডি ভোটে জেতেন। 10 বছরের মুখ্যমন্ত্রী, তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতির প্রতিষ্ঠাতা চন্দ্রশেখর রাও হেরে যান। অবশ্য তেলেঙ্গানা রাষ্ট্রীয় সমিতি এখন নাম পাল্টে ভারতীয় রাষ্ট্র সমিতি রাখা হয়েছে, তারা জাতীয় দল হতে চায় বলে। তাহলে কি প্রমাণিত হলো যে এই যে ভুয়ো ভোটার, এই যে ভুয়ো ভোটার বাদ দেওয়ার ফলে কি আজকে গদি উল্টে গেল? কি বলবে? কারণ কংগ্রেস, আমরা দেখলাম যেখানে বিহার নিয়ে কংগ্রেস গলা মেলাচ্ছে, তারাও বলছে না, বিহারে যে সংশোধন করা হচ্ছে তাতে অনেক গরিব মানুষকে বাদ দেওয়া হবে, তাতে পিছিয়ে পড়া মানুষকে বাদ দেওয়া হবে, এনআরসি চালু করে দেওয়া হচ্ছে। ফলে যে যার মতো করে বলতে বা রাস্তায় নেমে গেছে আন্দোলন করতে। এবং একটা সময় সিপিএম যেটা বলেছিল যে কাগজ নেই দেখায়েঙ্গে, যখন ওই সিএ এর কথা বলা হচ্ছিল, কাগজ নেই দেখায়েঙ্গে, এবার কি বলবে যে 11টা পরিচয়পত্র কথা বলা হচ্ছে এখানেও, যে আর কি ভোটার তালিকায় নাম তোলার জন্য 2003 সালের পর থেকে যারা উঠে এসেছে তাদের আবার নথি যাচাই করা হবে। সেখানে 11টা পরিচয়পত্রের কথা বলা হয়েছে। তা সত্ত্বেও এরা বলছে যে যে পদ্ধতি মানা হচ্ছে তাতে প্রচুর বৈধ ভোটার বাদ চলে যাবে। বিহারে এখনো পর্যন্ত নির্বাচন কমিশন এই নির্দেশ দিয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ এখনো কোনো শুরুর নির্দেশ আসেনি। কিন্তু অনেকে বলছেন যেটা যে অগাস্ট মাস থেকে পশ্চিমবঙ্গ শুরু হতে পারে, কিন্তু তার আগেই পশ্চিমবঙ্গ সরকার তাদের মতো করে প্রচার করছে, নির্বাচন কমিশনে দরবার করেছে এবং মহুয়া মৈত্র তিনি পর্যন্ত আদালতে ছুটে গেছেন। তো আদালতে শুনানি শুরু হবে, এটা তো সওয়াল জবাব চলবে দীর্ঘদিন ধরে, এক পক্ষ তো হবে না। কিন্তু যে প্রশ্নটা আমি প্রথমেই তুলেছিলাম, তাহলে তেলেঙ্গানার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন চন্দ্রশেখর রাও, এবং এই যে এই এতগুলো ভোটার বাদ গেল সেখানে দাঁড়িয়ে, সেখানে তাহলে তিনি যে এতদিন ধরে যেভাবে জিতেছিলেন, এই 5,41,000 ভোট কিন্তু কম নয়। তাহলে নির্বাচন কমিশন কি বলবে বা রেবন্ত রেড্ডি কি বলবে? কারণ তারা তো বারবার করে কংগ্রেস ওখানে বলতো যে এই ডুপ্লিকেট ভোটার, জাল ভোটার ঢুকেছে। এখানে এখনো পর্যন্ত আমরা দেখেছি বিজেপি যে তালিকা জমা দিয়েছে প্রায় 8 লক্ষ এ ভুয়ো ভোটার, এই ডুপ্লিকেট দুই জায়গায় নাম আছে, সেটা অলরেডি নির্বাচন কমিশনে জমা দিয়েছে।
এবং পশ্চিমবঙ্গে এই ডুপ্লিকেট ভোটার, ভুয়ো ভোটার, ডেড ভোটার, এটা ছাড়াও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু আরেকটা মারাত্মক অভিযোগ আছে, সেটা হচ্ছে অনুপ্রবেশকারীদের বহু জায়গায় ভোটার করা হয়েছে। এবং বিজেপি বারবার করে যেটা প্রচার করছে যে বহু রোহিঙ্গাকেও ভোটার লিস্টে বা বাংলাদেশ থেকে আসা লোকেদেরও, অনুপ্রবেশকারীদেরও নাম তুলে দেওয়া হয়েছে। এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে দেখাই যাচ্ছে যে বহু জেলা থেকে তারা বলছেন যে তৃণমূল নেতাদের টাকা দিয়ে তারা এই নানা রকম পরিচয়পত্র সংগ্রহ করেছেন, এরপর তাদের ভোটার কার্ড পর্যন্ত হয়ে গেছে। এবার দেখার যে নির্বাচন কমিশন আগামী দিনে কিভাবে এগোয়। আপনাদের আরেকটা তথ্য দিয়ে আজকের এই ভিডিও আমি শেষ করছি। তেলেঙ্গানার সিইও সুদর্শন রেড্ডি মঙ্গলবার দিন জানিয়েছেন এখনো পর্যন্ত 30,000 ডুপ্লিকেট, এটা আমি কিন্তু এই মঙ্গলবারের হিসাব বলছি, টোটাল আইডেন্টিফাই করা হয়েছে 58,000 ডুপ্লিকেট রেকর্ড। এটা যারা বিএলও, বুথ লেভেল অফিসার, তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং এই 58,000কে তারা আইডেন্টিফাই করেছে, অলরেডি 30,000 বাদ চলে গেছে। দেখুন, তেলেঙ্গানা জুড়ে কিন্তু নিয়মিত একটা রাজ্যে যে ভোটার ডিলিশন হয় 5,41,000, যদি আপনি ভাবুন পশ্চিমবঙ্গে ডিলিশন হতো তাহলে হয়তো বন্ধ রেখে দিত পার্টিগুলো, কিন্তু ওখানে কিন্তু নিয়মিত এই কাজটা নির্বাচন কমিশন করে চলেছে। তাই আমরা হয়তো সবসময় সেই খবরও নিই না, কিন্তু যখনই ওয়েস্টবেঙ্গলে কিছু আসে তখনই ভোটার তালিকা সংশোধন হোক, এর আগে আধার কার্ড হোক, বা যখনই কোনো প্রকল্প হোক, আপনারা দেখবেন সেটা উন্নয়নকে ছাপিয়ে কোনো সময় রাজনীতি চলে আসে, কোনো কোনো সময় ভোটার তালিকা সংশোধন, এটা তো আমাদের প্রত্যেকেরই দাবি হওয়া উচিত গণতন্ত্রে, যাতে প্রকৃত ভোটাররা ভোট দিতে পারে, আবার যারা প্রকৃত ভোটার তাদের নাম যেন তালিকা থেকে বাদ না যায়। এই দুটোর সামঞ্জস্য রেখেই তো করতে হবে। কেউ কি বুক বাজিয়ে বলতে পারবে যে যেটা তৃণমূল কংগ্রেস বলছে যে 2024 পর্যন্ত যাদের নাম আছে তাদেরকে বেস লাইন ধরতে হবে, 2024 পর্যন্ত কোনো ভুয়ো ভোটারের নাম নেই, কোনো অনুপ্রবেশকারীর নাম ওঠেনি, কোনো ডুপ্লিকেট নাম নেই? সেটা আমরা যারা রাজ্যের জনগণ তারা কি কেউ বিশ্বাস করে এটা? আবার দেখার কিভাবে আগামী দিনে নির্বাচন কমিশন এগোয় এ রাজ্য নিয়ে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।